আমার এই মন পাথর ভেবে আঘাত তুমি করেছ। আসলে এই মন পাথর ভেবে আঘাত করাটা অনেক কষ্টকর, অনেক কষ্ট হয় যে আঘাতটা পায়। আজ থাকছে এই গানটি, অবশ্যই ভালো লাগবে, শুনতেই থাকুন, বেশি করে শেয়ার করুন। আমার মন পাথর ভেবে আঘাত তুমি করেছ, ভালো করেছ, খুব ভালো করেছ, ভালো করেছ, খুব ভালো করেছ। আমার এই কুল ছেড়ে অন্য কুলে পাড়ি তুমি ধরেছ, ভালো করেছ, খুব ভালো করেছ, ভালো করেছ, খুব ভালো করেছ। ভুল হয়ে যায় যা কথা দেয়া, ভুল হয়ে যায় যা হৃদয়ে নেয়া, ও ভুল হয়ে যায় যা কথা দেয়া, ভুল হয়ে যায় যা হৃদয় নেয়া। প্রেমের ফুলগুলো পায়ে দলে তুমি কাটা দিয়ে পথ ভরেছ, ভালো করেছ, খুব ভালো করেছ, ভালো করেছ, খুব ভালো করেছ। ভুল হয়ে যায় যা স্বপ্ন দেখা, ভুল হয়ে যায় যাক ভাগ্য রেখা, ও ভুল হয়ে যায় যা স্বপ্ন দেখা, ভুল হয়ে যায় যাক ভাগ্য রেখা। হৃদয়হীনায় গো কাছে এসে তুমি এই হৃদয় পিষে মেরেছ, ভালো করেছ, খুব ভালো করেছ, ভালো করেছ, খুব ভালো করেছ। আমার মন পাথর ভেবে আঘাত তুমি করেছ, ভালো করেছ, খুব ভালো করেছ, ভালো করেছ, খুব ভালো করেছ। আমার কুল ছেড়ে অন্য কুলে পাড়ি তুমি ধরেছ, ভালো করেছো, খুব ভালো করেছো, ভালো করেছো, খুব ভালো করেছো। সম্মানিত দর্শক, কেমন হলো আজকের এই পরিবেশনা? আশা করি ভালো লেগেছে। এভাবে ভালো লাগলে আমার সার্থকতা। সবাই বেশি করে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে, কথা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।